নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের পর্বে নিয়ে এসেছি ডিম ছাড়া সুজির কেক। মাত্র এক কাপ সুজি আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে দারুণ স্বাদে স্পঞ্জি কেক তৈরি করব। আমার অনেক বন্ধুরা আছো যারা ডিম কেক খেতে পছন্দ করো না, তাদের জন্য স্পেশালি আজকের কেক। আর সাথে থাকবে পারফেক্ট স্পঞ্জি কেক বানানোর সিক্রেট টিপস। একেবারেই সহজ এই কেক বানানো, যে কেউ এই কেকটা একবারেই বানাতে পারবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, কেক পারফেক্টভাবে বানানোর জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পারফেক্টভাবে স্পঞ্জি কেক বানানোর জন্য সবার প্রথমে আমাদের এখানে লাগবে একটা ব্লেন্ডার জার। তো আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি
দুই কাপ পরিমাণ সুজি। আর সুজিটা তোমরা সরু অথবা মোটা যে কোনো দানা নিতে পারো।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডারে খুব ভালো করে প্রায় তিন মিনিট মতো আমি এটা ব্লেন্ড করে নেব। প্রায় তিন মিনিট ধরে ব্লেন্ডারে আমি এগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আমি মিশ্রণটা ট্রান্সফার করে নিচ্ছি।
ছাঁকনির মধ্যে এইভাবে এবার একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে
এরকমভাবে চেলে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু এরকম করে চেলে নিতে হবে, তাহলে কেকের রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে।
মিশ্রণটা
তো এখন আমি চেলে নিয়েছি। সবার প্রথমে এখানে আমাদের লাগবে লিকুইড দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি আর দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে এনে তারপর দুধটা আমি নিয়েছি।
এবার দুধটা অল্প অল্প করে দিয়ে সুজিটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তো মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে।
পরিমাপগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবে বন্ধুরা, তাহলে পারফেক্ট কেক তোমরাও বানাতে পারবে। পরিমাপ সঠিক না হলে কিন্তু কেক ভালো হবে না। বন্ধুরা, কেক তৈরি করার সময় যে সমস্ত উপকরণগুলো আমরা ইউজ করি সেই উপকরণগুলো কিন্তু খুব বেশি ফ্রিজের ঠান্ডা অথবা খুব বেশি গরম কিন্তু ইউজ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। বন্ধুরা, আমি এখানে সমস্ত উপকরণগুলো মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে তোমরা একটা চায়ের কাপ অথবা ছোট বাটি নিয়ে মেপে নেবে, কারণ বন্ধুরা পারফেক্ট কেক তৈরির জন্য পরিমাপটা অবশ্যই সঠিক রাখতে হবে। তিন থেকে চার মিনিট সুজিটা দুধের সাথে এরকমভাবে ফেটাতে ফেটাতে যখন দেখবে সুজিটা ফুলে উঠেছে আর মিশ্রণটা ঘন হয়ে গেছে, তখন বুঝবে সুজিটা খুব ভালোভাবে মিশে গেছে।
এখানে দেখো আমি কিছুটা দুধ রেখে নিয়েছি, এটা আমি পরে ইউজ করব।
এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এবার আমি এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি কেক টিন না থাকে তাহলে তোমরা স্টিল বা অ্যালুমিনিয়ামের একটা এরকম গোল পাত্র নিয়ে নেবে। এখন আমি এখানে একটা খাতার পেজ নিয়ে নিয়েছি আর এখানে একটা কেকের মোল নিয়ে নিয়েছি। এবার মোলটাকে উল্টে দিলাম খাতার পেজের উপরে। এখন আমি একটা পেন দিয়ে এরকমভাবে দাগ কেটে নেব। বন্ধুরা, আমাদের হাতের কাছে কিন্তু অনেক সময় বাটার পেপার থাকে না, তো বাটার পেপারের জায়গায় আমরা এরকমভাবে খাতার পেজকে এরকমভাবে দাগ দিয়ে এরমভাবে গোল করে মোল্ডের সাইজে কিন্তু কেটে নিতে পারি। তাহলে বাটার পেপারের কাজটা কিন্তু আমরা এরকমভাবে করে নিতে পারি। তা যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার ইউজ করো তোমরা। তো আমাদের কাছে বাটার পেপার নেই, তাই আমরা এরকমভাবে খাতার পেজটা কেটে নিলাম সাইজ মতো। এখন আমি কেকের মোল্ডের ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন তেল। এবার খুব ভালো করে মোল্ডটাকে অয়েল ব্রাশ করে নিতে হবে, যাতে আমরা খুব ভালো করে
কেকটাকে মোল্ড আউট করে নিতে পারি। তো খুব ভালো করে কিন্তু এই অয়েল ব্রাশটা করে নিতে হবে কেক টিনটায়। তো আমার অয়েল ব্রাশ করা হয়ে গেছে।
এখন আমি যে খাতার পেজটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাও আমি খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেব।
তো মোলটা খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন আমাদের মোলটা রেডি।
এখন এদিকে দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা বালি নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি বালি না থাকে তো তোমরা লবণও নিতে পারো। এবার একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি আর স্ট্যান্ডটা মাঝখানে বসিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে তোমরা এরকম ছোট্ট বাটিও নিতে পারো। এখন আমি এটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর এটা এখন হাই ফ্লেমে আমি দশ মিনিট ভালো করে গরম করে প্রিহিট করে নেব। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এবার এর মধ্যে যে বাকি দুধটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
বন্ধুরা, একদমই এই সময় একদমই হালকাভাবে আস্তে আস্তে এটা মিক্স করতে হবে, একদমই কিন্তু তাড়াহুড়ো করে মিক্স করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। আর মিক্স করার সময় একদিক থেকেই মিক্স করতে হবে, এদিক ওদিক করে কিন্তু মিক্স করা যাবে না, তাহলেও কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ রিফাইন তেল। বন্ধুরা, তেলের জায়গায় তোমরা ঘিও ইউজ করতে পারো, তবে তেল দিয়ে করলে কিন্তু কেকটা বেশি সফট তৈরি হয়।
এখন তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ধীরে ধীরে তেলটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশে গেছে।
এখন এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এগুলো আমি চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নিলে কেকের রেজাল্টটা খুব ভালো হয়।
এখন আমি এখানে নিয়ে নিয়েছি ভ্যানিলা এসেন্স। এবার এক চামচ মতো ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিলাম এই ব্যাটারের মধ্যে। বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি থাকে তাহলে তোমরা ইউজ করো, এটা সম্পূর্ণ অপশনাল। তবে ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু কেকের ফ্লেভারটা খুব ভালো আসে। যদি তোমাদের হাতের কাছে না থাকে তো তোমরা এটা স্কিপ করতে পারো।
এবার এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিলাম, এটা অ্যাক্টিভিটির জন্য।
তৈরির সময় এই ব্যাটারটা একদম হালকাভাবে এরকমভাবে মিশিয়ে নিতে হবে ধীরে ধীরে। আর এই ব্যাটারটা একদম লাম্পস ফ্রিভাবে তৈরি করতে হবে, যেন ভেতরে কোনো লাম্পস না থাকে।
এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ টুটি ফুটি দিয়ে দিলাম। এটা আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম থাকতে হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটা না, মিডিয়াম রাখতে হবে। তোমাদের যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে তোমরা সামান্য এতে একটু দুধ অ্যাড করতে পারো। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হতে হবে। এখন আমাদের ব্যাটার একদম রেডি। এখন একটু ওপর থেকে এইভাবে আমাদের ব্যাটারটা টিনের মধ্যে ঢেলে নিতে হবে। আর ব্যাটারটা একটু ওপর থেকে ঢেলে নিতে হবে, না হলে ভেতরে বাতাস থেকে যেতে পারে। এখন এই কেক টিনটা এরকমভাবে আমরা ধরে একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে থাকা বাতাসগুলো বেরিয়ে আসে। এবার ওপর থেকে আমি কিছু বাদাম এরকমভাবে দিয়ে দিচ্ছি কেকটাকে সাজানোর জন্য। এখন কেকটা আমরা বেক করে নেব। এবার এদিকে আমার প্রিহিট করা হয়ে গেছে, ঢাকনাটা এখন তুলে নিলাম। এবার কেকের টিনটা আমরা স্ট্যান্ডের মাঝখানে রেখে দেব। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। এখন কিন্তু ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এবার এটা লো ফ্লেমে আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করে নেব। তো বন্ধুরা, প্রায় পঞ্চাশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর ফুলে গেছে। এখন আমি কেকটা একটু চেক করে নেব। এরকম একটা টুথপিক নিয়ে কেকটা এরকমভাবে মাঝখানে দিয়ে দেখে নিচ্ছি। টুথপিকের গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না, তার মানে কেকটা আমাদের খুব সুন্দরভাবে পারফেক্টভাবে বেক হয়ে গেছে। বন্ধুরা, টুথপিক না থাকলে একটা কাঠি বা ছুরির সাহায্যেও কিন্তু এরকমভাবে কেকটা চেক করে নিতে হবে। যদি লেগে যায় টুথপিকের গায়ে তাহলে কিন্তু আরও পাঁচ থেকে দশ মিনিট এটা বেক করে নিতে হবে। এখন আমি এটা এর মধ্যে থেকে বের করে নিচ্ছি আর এখন আমি এটা ঠান্ডা করে নেব। তো এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটা এর মধ্যে থেকে ডিমোল্ড করে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে এরকমভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে, তাহলে ডিমোল্ড করতে খুব সুবিধা হবে। এখন একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি। এবার কেক টিনটা এরকমভাবে উল্টে সামান্য একটু এরকমভাবে ট্যাপ করলেই খুব সহজে কিন্তু কেকটা বেরিয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে আমাদের কেকটা টিনের মধ্যে থেকে বেরিয়ে গেল। তো খুব সহজে কিন্তু ডিমোল্ড করে নিলাম আমরা, আর কেকটা কত সুন্দর তৈরি হয়েছে। এখন আমি পেপারটা কেকের মধ্যে থেকে এরকমভাবে তুলে নেব। বাটার পেপার থাকলে কিন্তু একটু সুবিধা হয়, যেহেতু বাটার পেপার নেই তো আমরা এরকমভাবে কাগজ দিয়েও কিন্তু কেকটা আমরা ইজি তৈরি করে নিতে পারি। তো পেপারটা আমি তুলে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর তৈরি হয়েছে, পেছনটাও কত সুন্দরভাবে বেক হয়েছে, একদম জালিদার তৈরি হয়েছে, একদম বেকারির মতো কেক তৈরি হয়েছে। বন্ধুরা, সামনেই আসছে বড়দিন, আর শীতকাল মানেই কিন্তু কেকের সমাহার। তো তোমরা একদম সহজ উপায়ে অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নাও এরকম ডিম ছাড়া নিরামিষ কেক। একদম নরম আর স্পঞ্জি তৈরি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কেকটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে কেকটা একটু কেটে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু কত সহজে কাটা হয়ে যাচ্ছে, একদমই নরম স্পঞ্জি তৈরি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা স্পঞ্জি আর কতটা জালিদার তৈরি হয়েছে।
তোমরা কেকটা দেখেই বুঝতে পারছো কেকটা কতটা সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ উপায়ে একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে ডিম ছাড়া নিরামিষ সুজির কেক। রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.